বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাসাটা কমপ্লিট হচ্ছে প্রায়, আর আজকে কাজ করলেই হয়ে যাবে। পুটিং করছে, কালার করছে, টাইলস লাগাচ্ছে।
তোমার একটু
প্রথমে বাটার দিয়ে ময়দাটা ভেজে নিয়ে তারপরে দুধ দিয়েছে, লিকুইড দুধ দিয়েছে, তারপরে মিল্ক পাউডার দিয়েছে, তারপরে চিজ দিয়েছে, গুঁড়ো মরিচ দিয়েছি, তারপরে একটু দিয়েছি হাড়। এখন দেখতে থাকুন। ইফতার করতে গিয়েছি, এই ফাঁকে বসিয়ে ফেলেছে। অনেক ভিডিওই দেখাতে পারি না আপনাদের, নতুন নতুন অনেক আইটেম করে সেগুলো দেখাতে পারি না, কারণ নামাজ পড়তে যাই আমি, তখন ওরা বসিয়ে ফেলে। পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, একদম পুরোপুরি করেনি, তাহলে গলে যাবে, একটু শক্ত শক্ত রেখেছি। এখানে চিকেন সস দিয়ে দিচ্ছে 4টে। পাস্তা দিয়ে দিচ্ছে। বাসায় কালার করছে। এসে টাইলসের উপরে একটু যে ডিজাইন আছে ড্রফল, ওইখানেই একটু আলাদা এক্সট্রা রং দিতে হয়।
বাসার কাজ এখনও কমপ্লিট হয়নি, আরও অনেক কাজ বাকি আছে।